গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের আমার ছেলে হঠাৎ সন্ধ্যাবেলা বলল ও বেগুনের ভর্তা দিয়ে রুটি খাবে। তো চলো বেগুন ভর্তাটা বানাতে বানাতে তোমাদের সঙ্গে কিছু গল্প করি। বেগুন ভর্তাটা তো এর পোশাকি নাম, আমি তো এখনও একে বেগুন পোড়াই বলি। ছোটোবেলায় মা করতো মনে আছে, রুটির সাথে বা ভাতের সাথে সত্যি খুব ভালো লাগতো, দুর্দান্ত লাগতো খেতে। তো প্রথমে আমি কি করেছি, বেগুনটাকে এইভাবে একটু চিড়ে চিড়ে নিয়েছি, তাতে বেগুনের ভিতরে যদি কোনো পোকামাকড় থেকে থাকে তো সেটা দেখতে পাবো। তো কেটে নিয়ে দেখার পরে দেখলাম যে না, বেগুনটা একদম পরিষ্কার আছে। এরপরে কাঁচা লঙ্কা আর রসুন ওই কাটা অংশগুলোর মধ্যে দিয়ে আমি ভিতরে দিয়ে দিয়েছি। তার আগে আমি বেগুনটাতে কিন্তু একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। তেল মাখিয়ে নিলে কী হয়, পোড়ার পরে, পুড়ে যাওয়ার পরে বেগুনের খোসাটা ছাড়াতে খুব সুবিধা হয়। এরপরে গ্যাসে এটাকে পোড়া হবার জন্য বসিয়ে দিলাম। তো বেগুন পোড়ার সঙ্গে আমরা খাবো রুটি, তো আটাটা ওই জন্য মেখে নিচ্ছি। আটাটা মেখে রেখে দেবো, আগে এটা বেগুনটা পুড়িয়ে নেওয়ার পরে তারপরে রুটিটা বানাবো। বেগুনটাকে উল্টে পাল্টে দিচ্ছি, এদিকে আটাটাও মেখে নিচ্ছি জল দিয়ে অল্প অল্প করে। দেখো বেগুনটা কিন্তু মোটামুটি পুড়েই এসেছে। ছোটোবেলায় মা বানাতো, তখনকার সব জিনিসই আলাদা ছিল, মানে একটা ধনে পাতার যে একটা স্মেল, কাঁচা লঙ্কার যে স্মেল, সেইগুলো আমরা এখন সত্যিই খুব মিস করি। জানি না তোমরা কে কী বলবে, কিন্তু আমি একদমই পাই না সেরকম। সেই অতীতটাকে ভোলাটা ওই জন্য আমার জন্য খুব কঠিন হয়ে দাঁড়ায়। তো এখন আমার ছেলে বললো বলে আমি বানাচ্ছি, তখন আমি বলতাম আমার মা বানাতো। এখন তো আর আমরা সাধারণ গৃহবধূরা তো নিজেদের ইচ্ছার জন্য কিছু করি না, বাড়ি ফ্যামিলিতে যে যেটা চায় সেই অনুযায়ী আমরা বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আমাদের চাওয়া পাওয়াটা অনেকটাই ঢেকে যায় তাতে, তবু এর মধ্যে থেকেই আমরা আনন্দ খুঁজে নিই। দেখো এবার বেগুনটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু তেল মাখিয়ে রেখেছিলাম, বেগুনটা ছাড়াতে কিন্তু আমার কোনো প্রবলেম হচ্ছে না, সুন্দর উঠে আসছে ছালগুলো।
দেখো এবার এটাকে আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। কাঁচিটা আমার রান্নাঘরেই থাকে, কেটে নিলাম। এবার একটু কাঁচা পেঁয়াজ, ধনে পাতা কুচানো দিয়ে সর্ষের তেল আর একটু লবণ দিয়ে সুন্দরভাবে মাখতে হবে। আমার এই কাঁচা পেঁয়াজ দিয়েই বেশি ভালো লাগে। রেস্টুরেন্টে দেখেছি যখন ভর্তা বানায় বা অন্য জায়গায় যেরকম দেখি ভর্তা বানালে পেঁয়াজটাকে ভেজে নিয়ে বানায়, সেটাও খেতে খুব ভালো লাগে। কিন্তু আমার এই যে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর কাঁচা ধনে পাতার যে সেন্ট, এটা আমার খুবই ভালো লাগে। গরম রুটির সঙ্গে এটা থাকলে তো আর কোনো কথাই নেই। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং সর্ষের তেল। তোমরা কে কে এরকম begunpora দিয়ে রুটি খেতে ভালোবাসো শীতকালে, আমাকে প্লিজ কমেন্টস করে জানিও। সুন্দর করে মাখানো হয়ে গেছে। এরপরে রুটিগুলোকে আমি বানিয়ে নেব। বেগুনটা সবই ভালো, কিন্তু একটু দানা আছে জানো তো, দানাটা একটু কম থাকলে আরও বেশি ভালো হয়, বেশি ভালো খেতে লাগে। চলো রুটিগুলো এবার বানিয়ে নিই। এখন তো শুনতে পাই সোশ্যাল মিডিয়ায় সব বলছে এইভাবে রুটি ফোলানো উচিত নয়, গ্যাস সরাসরি গ্যাসের উপরে রেখে রুটি ফোলালে খারাপ। কিন্তু এইভাবে ফুলে ফুলে এমন অভ্যেস হয়ে গেছে না, এইভাবে না ফোলালে আমার যেন মনে হয় ভিতরটা কাঁচা কাঁচা হয়ে আছে। তো আজকে ডিনারটা আমরা এই দিয়েই করে নেব। আশা করি আমার ছেলে খুব খুশি হবে। তাহলে আর কি বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার এসে যাব পরের দিন অন্য কোনো ব্লগ বা রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Good night.